একটা প্রতিযোগিতা হবে, আর এমন এক প্রতিযোগিতা জীবনে কেউ কোনো সময় এমন প্রতিযোগিতা দেখেনি। আজকে এই তিনজনের মধ্যে যেই এই চেয়ারগুলোর নিচে দিয়ে, এই চেয়ারগুলোর নিচে দিয়ে একদম এই নিচে দিয়ে আসতে হবে। চেয়ারগুলোর নিচে দিয়ে এসে হাত বাঁধা আছে সবার, এসে যে আসতে পারবে সেই এটা খেতে পারবে। এমন প্রতিযোগিতা আজকে আমরা দেখব সবাই, সব দর্শকরা আমরা আজকে উপভোগ করব। সবাই হাত বাঁধা আছে, দেখাও হাত বাঁধা নি, হাত বাঁধা তো ঠিক আছে। হ্যাঁ, কোনো পার্সেলিটি করবে না কিন্তু, যে আসতে পারবে সেই এই মূল্যবান ধনটি পাবে, ঠিক আছে? মূল্যবান ধনটি খেতে পারবে। Ready, one two three start. Come on, come on, come on, come on! Hare Hare Hare. Next, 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 come on, come on. Next, next. তারপরের জন, তারপরের জন দেখি, তারপরের জন দেখা যাক, তারপরের জন দেখা যাক। কমন সুমন, সুমন পেরে ফেলবে, সুমন পেরে যাবে, সুমন পেরে যাবে, Suman, Suman, come on, come on, come on.